বাংলাদেশের উত্তর সীমান্ত ঘেঁষে বয়ে চলেছে এক আশ্চর্য নদী, তার নাম দুধকুমার নদী। নামটা শুনলেই মনে হয় সাদা দুধের মতো নির্মল কোনো জলরাশি, কিন্তু এর চেয়ে বিস্ময়কর হলো এর স্বভাব। এই নদী কখনো বাংলাদেশে, আবার কখনো ভারতে। সকালে যাকে দেখা যায় বাংলাদেশের ভূখণ্ডে বয়ে চলতে, বিকেল নাগাদ সেই একই নদী চলে যায় ভারতের অভ্যন্তরে। হ্যাঁ, এটি কোনো গল্প নয়, এই এক বাস্তব জলজ রহস্য। আর এই বাস্তব রহস্যের জট খোলার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দুধকুমার নদীর জন্ম ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায়, যা বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। পাহাড়ি ঢাল বেয়ে নামতে নামতে বাহান্ন কিলোমিটার দৈর্ঘ্যের নদীটি প্রবেশ করে বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম ও হাতীবান্ধা এলাকায়। কিন্তু এখানে এসে নদীটি যেন দিগ্ভ্রান্ত হয়, কখনো তা বাংলাদেশে ঢুকে, কখনো আবার বাংলাদেশ হয়ে ভারতের দিকে মোড় নেয়। এভাবেই দুই দেশের ভূখণ্ডের ভিতর দিয়ে বারবার সীমান্ত অতিক্রম করে। ফলে স্থানীয় লোকেরা মজা করে বলে, দুধকুমার সকালে আমাদের, বিকেলে ওদের। প্রকৃতপক্ষে নদীটির ধারা কখনো পুরোপুরি বাংলাদেশে, আবার বর্ষায় স্রোত বাড়লে তা সীমানা ভেঙে ভারতে ঢুকে যায়। এই নদী শুধু সীমান্ত রেখা নয়, এটি দুই দেশের মানুষের জীবনের সেতুবন্ধনও। দুধকুমার পাড়ের গ্রামগুলো বাংলাদেশের পাটগ্রাম ও ভারতের তুফানগঞ্জ একই স্রোতের জল খায়, একই ছন্দে বেঁচে থাকে। নদীর তীরে ফসল ফলায়, মাছ ধরে, কখনো আবার এই নদী বন্যার কারণ হয়ে দাঁড়ায়। যখন বর্ষায় নদী ফুলে ওঠে, তখন সীমান্তের খুঁটি, বেড়া, কাঁটাতার সবই হারিয়ে যায় জলের নিচে। তখন দুধকুমার হয়ে ওঠে এক সীমাহীন নদী, যেখানে মানুষ, ভাষা আর সংস্কৃতি মিশে গিয়ে একাকার হয়ে যায়। এই নদী প্রকৃতির খেলার মাঠ, কিন্তু মানুষের রাজনীতি তাকে বেঁধে ফেলতে চায়। সীমান্ত চিহ্ন, বাঁধ কিংবা পানি ভাগাভাগি নিয়ে মাঝে মাঝেই দুই দেশের প্রশাসনের মধ্যে টানাপোড়েন দেখা দেয়। অথচ নদী তো কারো নয়, সে চলে তার নিজের খেয়ালে। দুধকুমার শেখায় এক গভীর সত্য, প্রকৃতির কোনো সীমান্ত নেই, সীমান্ত কেবলই মানুষের। সকালে বাংলাদেশে আর বিকেলে ভারতে থাকা এই নদী যেন বলে দেয়, জল, বাতাস, প্রকৃতি এগুলোর কোনো দেশ নেই, নেই কোনো কাঁটাতার। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।